Nobel বিজয়ী Dr. Muhammad ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থন জানিয়েছে ১৯৮ বিশ্বনেতা। বুধবার এই সংক্রান্ত একটি বিজ্ঞাপন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা ওয়াশিংটন পোস্ট। বিবৃতিতে সই করা ব্যক্তিদের মধ্যে আছেন শান্তিসহ বিভিন্ন খাতে ৯২ জন নোবেল বিজয়ী। তাদের মধ্যে অন্যতম Barack Obama, Shirin Ebadi, Juan Manuel Santos, Ramos Horta, Joseph Stiglitz, Herta Muller, Charles Rice, Hiroshi Amano. আর রাজনৈতিক নেতাদের মধ্যে আছেন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন, নরওয়ের সাবেক প্রধানমন্ত্রী গ্রো ব্রুন্ডল্যান্ড, বিশ্বব্যাংকের সাবেক vice president Mats Carlsson, Virgin গ্রুপের প্রতিষ্ঠাতা স্যার রিচার্ড ব্র্যানসন, মার্কিন রাজনীতিক টেড কেনেডি জুনিয়র। বিশ্ব নেতাদের এই বিবৃতির শিরোনাম ছিল Bangladesh এর জনগণ ও সারা বিশ্বের শুভবুদ্ধির নাগরিকদের জন্য একটি বার্তা। বিবৃতিতে বিশ্ব নেতারা বলেন, Bangladesh এর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে পেরে উচ্ছ্বসিত তারা। বিবৃতিতে Bangladesh এর ছাত্র জনতার শক্তির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্বৈরাচার হটিয়ে নতুন আশার জন্ম দেওয়ায় অভিনন্দন জানানো হয়। এতে উল্লেখ করা হয়, Bangladesh এর অন্যান্য নাগরিকদের মতো ডক্টর ইউনূসও ওই স্বৈরা শাসনের একজন ভুক্তভোগী ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়, আমরা বছরের পর বছর ধরে ডক্টর ইউনূসকে সমর্থন দিতে পেরে গর্বিত। এটি Bangladesh এর জন্য একটি উত্তেজনাপূর্ণ নতুন ভোরের সূচনা। আমরা আগামী দিনগুলোতে ডক্টর ইউনূস ও Bangladesh এর জনগণের শান্তি ও সাফল্য কামনা করি। ওই বিবৃতিতে Bangladesh এর অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফিরিয়ে আনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতিকে সাধুবাদ জানান বিশ্বনেতারা। একই সাথে একটি নতুন ও উন্নত সভ্যতা বিনির্মাণে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য Bangladesh ও অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে সমর্থন দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেন বিশ্বনেতারা।